নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা বিগত কয়েক সপ্তাহ ধরে রবিবার এবং বুধবার এই দুটো দিনে আমরা কিন্তু সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি বা সুইং ট্রেডিং এর উপরে কিন্তু আমরা একটা কোর্স শুরু করেছি, যেখানে আমরা বেসিক থেকে basic price action, swing trading করতে গেলে কি লাগবে, কি ধরনের স্ট্র্যাটেজি ইউজ করে সুইং ট্রেডিং ভালো করা যেতে পারে, এইগুলো নিয়ে আমরা আলোচনা করছি। আজকে আমরা এই যে কোর্সটাকে কন্টিনিউ করবার জন্য আমরা আজ থেকে ইন্ডিকেটরকে ইউজ করব এবং সেই ইন্ডিকেটরের মধ্যে প্রথম আমার বেস্ট যেটা ইন্ডিকেটর সব থেকে আমার ভালো লাগে এবং আমার প্রিয় ইন্ডিকেটর সেটা হচ্ছে R S I, relative strength index. এবং রিলেটিভ স্ট্রেংথ ইন্ডেক্সকে আমরা ডিপ শেখার চেষ্টা করব এই কোর্সের ভেতরে। অলরেডি আমাদের আরএসআই এর উপরে ডিটেলসে ভিডিও আছে এই ইউটিউব চ্যানেলে, সেটাও আপনি দেখতে পারেন এবং সেগুলোকে আমরা আবার নতুন করে দেখবার চেষ্টা করব যে কিভাবে আরএসআই কে আমরা ফ্রেশলি আমরা ইউজ করতে পারি এবং স্টেপ বাই স্টেপ কিভাবে আরএসআই কে আমরা দেখবো এবং ডিফারেন্ট ওয়েতে যারা আর আগে যারা যেভাবে ইউজ করা হতো পুরোনো মেথডে সেটা আমরা ইউজ করবো না, আমরা নতুন মেথডে ইউজ করবো আরএসআই কে সেটা দেখার জন্য। ওকে, কিভাবে করবো সেটাই কিন্তু স্টেপ বাই স্টেপ আমরা এই ভিডিওতে দেখার চেষ্টা করবো। প্রথম থেকে একদম স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করবো এবং আরএসআই কে দিয়ে কি করে আমরা স্ট্র্যাটেজি রেডি করতে পারি এবং আমাদের কনফার্মেশন আমরা নিতে পারি সেগুলো কিন্তু আমরা স্টেপ স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করব এই সিরিজকে কন্টিনিউশন করবার জন্য। ওকে, তো চলুন আমরা ভিডিওটা শুরু করি, দেখার চেষ্টা করি যে আরএসআই কি, আরএসআই কে কে ইনভেন্ট করেছিল এবং আরএসআই কে পুরোনোভাবে কিভাবে ইউজ করা হতো যেটা সবাই ইউজ করে বাট আমরা কিভাবে ইউজ করবো সেটাও দেখার চেষ্টা করি। ওকে, চলুন ভিডিওটা শুরু করি। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন এই ধরনের ভিডিওকে দেখার জন্য এবং দেখে নলেজকে বৃদ্ধি করে তার পরবর্তী ক্ষেত্রে অ্যাপ্লাই করে একটা ভালো সফল ট্রেডার হওয়া যে যেতে পারে সেটাকে কিন্তু কন্টিনিউ করবার জন্য প্রথমেই কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে হবে। ওকে, তো চলুন ভিডিওটা শুরু করা যাক। দেখুন আমরা প্রথমে কি দেখবো, প্রথমে দেখবো যে আরএসআই কি। আরএসআই একটা মোমেন্টাম ইন্ডিকেটর। আরএসআই হচ্ছে একটা মোমেন্টাম ইন্ডিকেটর, যে ইন্ডিকেটরটা আমাদেরকে মোমেন্টাম বোঝাতে সাহায্য করবে যে মার্কেটে মোমেন্টাম আছে না মোমেন্টাম নেই। এবার মোমেন্টামটা কি, মোমেন্টামটা যদি আমরা একদম যদি একদম সেই মোমেন্টামের যদি ভাষায় চলে যাই, যে গতি এবং পরিবর্তনের হার, গতির যে পরিবর্তনের হারকে বলা হয় মোমেন্টাম, যদি আমরা একদম ফিজিক্সের ভাষায় যদি বলি। তো প্রাইস কোন গতিতে যাচ্ছে এবং সেই গতি থেকে যে সেই গতির কি পরিবর্তন হতে পারে, সেই যে স্পিড এবং ম্যাগনিটিউড এর পরিমাপ করে কে, আমাদের এই আরএসআই। খুব সহজ, সিম্পল বাট এফেক্টিভ। কারণ ম্যাক্সিমাম ট্রেডাররা যত ইন্ডিকেটর আছে সব থেকে বেস্ট বা সব থেকে বেশি বহুল প্রচলিত ইন্ডিকেটর হচ্ছে আরএসআই। এবং এই আরএসআই জিরো থেকে হান্ড্রেড এর মধ্যে বিচরণ করে, এর বাইরেও যায় না, জিরোর কমেও যায় না এবং হান্ড্রেডের উপরেও যায় না। এবং ডিফল্ট যে সেটিং থাকে চোদ্দ পিরিয়ডের আরএসআই কে আমরা ইউজ করি। সিম্পল ক্লোজিং প্রাইসের যে আমাদের যে ক্যান্ডেল তৈরি হয়, যে ক্লোজিং প্রাইস তৈরি হয়, সেই ক্লোজিং প্রাইসের উপরেই কিন্তু এই আরএসআই তৈরি হয়, ডিফল্ট চোদ্দ পিরিয়ড। এবং অনেকে তার কাজ অনুযায়ী বা স্ট্র্যাটেজি অনুযায়ী অনেক ক্ষেত্রে এই পিরিয়ডকে চেঞ্জ করে। বাট আমার ব্যক্তিগত অভিমত যে যিনি তৈরি করেছিলেন তিনি যখন ডিফল্ট ফোরটিন পিরিয়ড রেখেছেন, তো তিনি তার হোল লাইফ এটার উপর ইনভেস্টিগেট করেছেন, হোল লাইফ তার উপর রিসার্চ করেছেন, তারপরে তখন তিনি একটা ইন্ডিকেটরকে বার করেছেন। তো চোদ্দ পিরিয়ডটা ব্যবহার করাই বেস্ট, অন্য কিছু না ইমপ্লিমেন্ট না করাই ভালো। বাট আমি ব্যক্তিগতভাবে চোদ্দ পিরিয়ডই ইউজ করি এবং সেটাকে আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করবো। ওকে, তারপরে আরএসআই কি আমরা বোঝার চেষ্টা করবো, আরএসআই জিরো থেকে হান্ড্রেডের মধ্যে বিচরণ করে সেটা আমরা দেখার চেষ্টা করলাম। আরএসআই কে কে ইনভেন্ট করেছে সেটাও কিন্তু দেখতে হবে। আরএসআই কে ইনভেন্ট করেছেন কে? জে ওয়েলস ওয়াইল্ডার। মানে তিনি একজন কি ছিলেন, আমেরিকান মেকানিক্যাল ইঞ্জিনিয়ার ছিলেন, রিয়েল এস্টেট ডেভেলপার ছিলেন এবং টেকনিক্যাল অ্যানালিসিসের গবেষক ছিলেন। তিনি একটা বই বার করেছিলেন new concept in technical trading system উনিশশো আটাত্তর সালে। সেই বইতে কিন্তু তিনি এই আরএসআই সম্বন্ধে বলেছিলেন এবং এডিএক্স বলেছিলেন, আরো অনেক কিছু আছে, এসআর এসআর সম্বন্ধে বলেছেন, ঠিক আছে, সার সম্বন্ধে বলেছিলেন, এই কিছু ইন্ডিকেটর তিনি ইনভেন্ট করেছিলেন। তার পরবর্তী ক্ষেত্রে এই বইতে তিনি প্রথম ডিসকাস করেছিলেন। ওকে, এর পরবর্তী ক্ষেত্রে এর উপরে রিসার্চ হয়, এরপরে ডিটেলসে যাওয়া হয় এবং তিনি যে কনসেপ্টকে বলেছিলেন তার পরবর্তী ক্ষেত্রে মডিফাই করে নতুন কনসেপ্ট নিয়ে আসা হয় এবং এই নতুন কনসেপ্টটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করবো আরএসআই এর উপরে। ওকে, এবার দেখুন আরএসআই কে সবাই ভাবে যেভাবে ব্যবহার করতো, আগে যেভাবে ব্যবহার করতো বা আরএসআই যে মূল কনসেপ্ট যেভাবে বলা হয়েছিল যে আরএসআই কে সেভেন্টি এবং থার্টি লেভেল বলা হতো, যে সেভেন্টির উপরে যদি যায় অ্যাসেট কি হয়, ওভারবট মানা হয়, যে প্রাইসের দাম সম্ভাবনা কমার সম্ভাবনা থাকবে, কারণ অলরেডি অনেকটা দাম হয়ে গেছে, ওভারবট হয়ে গেছে, হাই দাম হয়ে গেছে, সেখান থেকে প্রাইস নামতে পারে যদি আরএসআই অ্যাবভ সেভেন্টির উপরে যায়। আর যদি থার্টির নিচে যদি আরএসআই চলে যায় তখন বলা যায় ওভার সোল্ড হয়ে গেছে, দাম বাড়ার সম্ভাবনা থাকবে, একদম সস্তা হয়ে গেছে দাম, দাম এখান থেকে বাড়ার সম্ভাবনা থাকবে বা এখান থেকে দাম নিচের দিকে নামার সম্ভাবনা থাকবে। এটা ওল্ড কনসেপ্ট এবং ম্যাক্সিমাম সবাই এটাকে ব্যবহার করা, আরএসআই ক্রসওভার ব্যবহার করা হয়, ডাইভারজেন্স, ফেলিওর, সুইং এইগুলো ইত্যাদির মাধ্যমে সিগন্যাল পাওয়া যায় এবং এটা পুরনো সবাই এভাবেই ব্যবহার করে আরএসআই কে। বাট আরএসআই কে কিন্তু নেক্সট ভাবে বা নতুন ভাবে কিন্তু ব্যবহার করা যায়। ওকে, আরএসআই কে আমরা কিভাবে ব্যবহার করব সেটা আমরা দেখার চেষ্টা করি। দেখুন আরএসআই কে সবাই পুরনো মেথডে আর আরএসআই সেভেন্টি এবং থার্টি লেভেলকে দেখার চেষ্টা করে, বাট আমরা ব্যবহার করব কিভাবে, আমরা ব্যবহার করবো আরএসআই কে রেঞ্জ হিসাবে। আমরা আরএসআই রেঞ্জ ভাগ করব এবং সেই রেঞ্জ অনুযায়ী কাজ করবার চেষ্টা করব। আমরা কিন্তু ওভারবট ওভারসোল্ড এই কনসেপ্টটাকে একটু সাইডে রেখে নতুন কনসেপ্ট রেঞ্জ হিসাবে দেখবো। যেহেতু আরএসআই জিরো থেকে হান্ড্রেড এর মধ্যে বিচরণ করে, ওকে, এই জিরো এবং হান্ড্রেড এর মধ্যে যখন বিচরণ করে এর মধ্যে আমরা রেঞ্জ দেখবো যে বিয়ারিশ রেঞ্জ, বুলিশ রেঞ্জ, একদম স্ট্রং বুলিশ, স্ট্রং বিয়ারিশ আর সাইডওয়েজ, এই চারটে পাঁচটা জিনিসকে আমরা দেখবার চেষ্টা করবো। যদি আমরা রেঞ্জকে দেখি, আপ ট্রেন্ড হচ্ছে জিরো ফোরটি লেভেল থেকে যখন এইটটি লেভেলের মধ্যে যখন আরএসআই বিচরণ করবে, তার মানে সেটা একটা আপ ট্রেন্ড আমরা ঘোষণা করবো, বা আপ ট্রেন্ড অলরেডি আছে সেটা আমরা দেখার চেষ্টা করবো। স্ট্রং আপ ট্রেন্ড কখন হবে? সিক্সটি টু এইটটি, যখন আরএসআই সিক্সটি থেকে এইটির মধ্যে থাকবে সেটাকে বলবো স্ট্রং আপ ট্রেন্ড। আমি দেখাবো আমাদেরকে একদম আমাদের এক্সাম্পল সহকারে আমরা দেখা দেখার চেষ্টা করবো। শুধুমাত্র আপনি এই রেঞ্জগুলোকে একটু চিন্তা ভাবনা করে নিন। প্লাস ডাউন ট্রেন্ড যখন থাকবে তখন কি হবে, সিক্সটি থেকে এইটির মধ্যে যখন থাকবে, উপর থেকে নিচের মধ্যে যখন থাকবে তখন আমরা সেটাকে বলবো ডাউন ট্রেন্ড। এবার দেখুন প্রাইস যখন নিচের দিক থেকে ফোরটি লেভেল থেকে এইটটির উপরে যাচ্ছে তখন সেটা হচ্ছে কি আপ ট্রেন্ড। যখন সিক্সটি উপর থেকে যখন টোয়েন্টি লেভেল নিচের দিকে নামছে সেটা হচ্ছে ডাউন ট্রেন্ড। মানে এরকম না যে টোয়েন্টিতে আছে বা আমাদের ফোরটি লেভেলে আছে মানে সেটা আমরা আপ ট্রেন্ড বলে দেবো না, কোথা থেকে নামছে আর এসে সেটা দেখতে হবে, বা কোথা থেকে আর এসে উপর দিকে উঠছে, নিচের দিক থেকে যদি উপর দিকে করে সেটা আপ ট্রেন্ড, আর উপর দিক থেকে নিচের দিকে যদি থাকে সিক্সটি থেকে ফোর টোয়েন্টির মধ্যে সেটা আমরা ডাউন ট্রেন্ড বলবো। স্ট্রং ডাউন ট্রেন্ড কখন হবে? ফোরটি থেকে টোয়েন্টি, ফোরটির নিচে যাবে এবং টোয়েন্টি, ওকে। এবং সাইডওয়েজ কি সিক্সটি এবং ফোরটির মধ্যে যখন থাকবে তখন আমরা কিন্তু দেখবো। এবার আগে যেভাবে ইউজ করা হতো আরএসআই কে, আগে আগে আরএসআই কে কিভাবে ইউজ করা হতো সেভেন্টি এবং থার্টি, ওকে, সেভেন্টির উপরে ওভারবট, সেভেন্টি থার্টি নিচে হচ্ছে ওভারসোল্ড। আমরা ডিফারেন্ট ওয়েতে শুধুমাত্র সেম ইউজ করবো, বাট আমরা ইউজ করবো সিক্সটি এবং ফোরটি, রাইট? মানে সিক্সটির উপরে যখন থাকবে সেটা হচ্ছে up trend, strong up trend, forty যখন নিচে থাকবে সেটা হচ্ছে স্ট্রং ডাউন ট্রেন্ড, আর সিক্সটি আর ফোরটির মধ্যে যখন বিচরণ করবে তখন সেটা হচ্ছে সাইডওয়েজ মোমেন্টাম। আর আপ ট্রেন্ড এবং ডাউন ট্রেন্ড এই জায়গাতে যখন ফোরটির উপরে যখন থাকবে তখন আপ ট্রেন্ড শুরু হলো, ডাউন ট্রেন্ড থেকে আপ ট্রেন্ডে গেল, রেঞ্জ যখন শিফট হলো সেটা সাইডওয়েজ মোমেন্টামে আছে বাট আপ ট্রেন্ডে আছে, ওকে। যখন উপর থেকে সিক্সটি থেকে যখন নিচের দিকে নামবে তখন ডাউন ট্রেন্ডে গেল, তার মানে সে সাইডওয়েজ জোনে আছে বাট সে ডাউন ট্রেন্ডে গেল, যে স্ট্রং যে আপ ট্রেন্ডে ছিল সিক্সটি এইটটি ছিল সেখান থেকে অলরেডি ডাউন ট্রেন্ডে যাচ্ছে। তো আমরা ডিটেলসে দেখার চেষ্টা করবো। এটাই হচ্ছে রেঞ্জ এবং এইভাবেই আমরা দেখেছি। এবং যদি আপনি আগে থেকে আমাদের এই ইউটিউব চ্যানেলের সাবস্ক্রাইবার হয়ে থাকেন বা আমার ইউটিউব চ্যানেলগুলোকে ভিডিওগুলোকে দেখে থাকেন তো আপনি বহুবার এটা আমি এটা নিয়ে ডিসকাস করছি যে যদি নতুন হন তারা আজকে এই জায়গাটা প্রথম দেখবার চেষ্টা করছে এবং একটা বেস্ট রেজাল্ট কাজ করে বেস্ট এবং রেঞ্জ শিফট হয়, আরো অনেক কিছু আমরা দেখার চেষ্টা করবো এই কনসেপ্টের ভিত্তির উপর, ওকে। এবার দেখুন একদম ডিটেলসে যেটা আমরা ওখানে দেখার চেষ্টা করলাম সেটা আমরা রেঞ্জকে কিভাবে ভাগ করছি সেটা দেখার চেষ্টা করি। দেখুন জিরো থেকে হান্ড্রেডের মধ্যে বিচরণ করবে আরএসআই, ওকে। আমরা কি করেছি ফোরটি লেভেল আর সিক্সটি লেভেলকে ড্র করেছি সেভেন্টি থার্টির পরিবর্তে। আমরা কি দেখবো যখনই আরএসআই এই ফোরটি আর জিরো ফোরটির মধ্যে থাকবে সেটা হচ্ছে কি বিয়ারিশ মোমেন্টামে থাকবে, মানে এটা একটা ডাউন ট্রেন্ডে আছে, ওকে। যখনই প্রাইস এই সিক্সটি ফোরটি কে ক্রস করে উপরের দিকে উঠবে, সিক্সটি আর ফোরটি করবে, তখন কি হচ্ছে সেটা সাইডওয়েজ জোন, মার্কেট একটা চপি মার্কেট, মার্কেটের রেঞ্জের বাউন্ডারির মধ্যে আছে। আবার যখন সেটাকে উপরের দিকে উঠে যাবে, সিক্সটি কে ক্রস করে উপরের দিকে উঠবে, সিক্সটি এবং হান্ড্রেডের মধ্যে বিচরণ করবে, সেটা হচ্ছে বুলিশ জোন। তার মানে সিম্পল আমরা মার্কেট কোন জায়গাটায় আছে সেটা কিন্তু আমরা আরএসআই কে দিয়ে বুঝতে পারি, ওকে। যখনই আরএসআই ফোরটি নিচে থাকবে তখনই সেটা হচ্ছে একটা ডাউন ট্রেন্ড বা বেয়ারিশ জোন। যখনই সিক্সটির উপরে থাকবে তখন আমরা কি বলবো, সেটা হচ্ছে বুলিশ জোন। আর যখন সিক্সটি আর ফোরটির মধ্যে থাকবে তখন আমরা বলবো সাইডওয়েজ মোমেন্টাম। সিম্পল, আমি একটাই আরএসআই কে দেখছি, আমি আরএসআই এর রেঞ্জ কে দেখার চেষ্টা করছি যে কোন রেঞ্জে যাচ্ছে, সে বেয়ারিশ রেঞ্জে ছিল বুলিশ রেঞ্জে যাচ্ছে না সাইডওয়েজ জোন থেকে বুলিশ জোনে যাচ্ছে বা বেয়ারিশ জোনে যাচ্ছে, সেটা কিন্তু ক্লিয়ারলি আমরা এই সিক্সটি ফোরটির মাধ্যমে যদি আমরা ইউজ করি আরএসআই কে, বেটারলি আমরা কাজ করতে পারি। ওকে, খুব সহজ, দেখার চেষ্টা করি। এক্সাম্পল দেখলে অনেকটা বেটার আপনি বুঝতে পারবেন যে সেটা বুলিশ আছে না বেয়ারিশ আছে, এবং আপনাকে প্রাইস অ্যাকশন অনুযায়ী দেখবো, প্রাইস অ্যাকশনের সঙ্গে কিন্তু আমরা আরএসআই কে মেলাবার চেষ্টা করবো। এক্সাম্পল যাবার আগে আমি আমাদের যে ইউটিজিসি ব্যাচ টু সম্বন্ধে দু একটা কথা বলতে চাই। আমাদের অলরেডি ব্যাচ টু শুরু হয়ে গেছে ফার্স্ট নভেম্বর দু হাজার পঁচিশ সাল থেকে। ওকে, একদম এক বছরের কোর্স ধীরে ধীরে আমাদের এখানে শেখানো হয় এবং আমাদের আরএসআই কে আরো ডিপে গিয়ে আমাদের অ্যানালাইসিস করা হয়, হিডেন ডাইভারজেন্স, ডাইভারজেন্স, কিভাবে আমরা আরএসআই কে কনফার্মেশন হিসাবে দেখবো, কিভাবে আমরা আরএসআই কে আমাদের ট্রেডিং সিস্টেমে লাগাবো ডিটেলসে কিন্তু সেখানে শুধু আরএসআই না, এখানে বেসিক প্রাইস অ্যাকশন থেকে একদম স্মার্ট মানি কনসেপ্ট পর্যন্ত স্টেপ বাই স্টেপ শেখানো হয়। মাইন্ডসেটের উপর ভিডিও থাকে, গ্রোথ লেভেল কি করে আমরা আমাদের নিজেকে গ্রোথ লেভেলে নিয়ে যেতে পারি সেই সম্বন্ধে মাইন্ডসেটের উপরে ভিডিও থাকে, বেসিক প্রাইস অ্যাকশন মানে আমাদের swing trading strategy, wealth creation strategy, intraday strategy, কিভাবে আমরা কোন স্ট্র্যাটেজিতে কোন টাইম ফ্রেমে আমরা কাজ করবো, ডেটা মানে একদম স্টেপ বাই স্টেপ হাতে ধরে শেখানো হয়। এক বছর ধরে আমাদের এই কোর্স অলরেডি অরিজিনাল প্রাইস দেখতে পাচ্ছেন নাইন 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 নাইন, ন হাজার নশো নিরানব্বই টাকা, ফোরটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এখন। আপনারা যদি পারচেস করতে চান বা সাবস্ক্রাইব করতে চান তো অবভিয়াসলি সাবস্ক্রাইব করুন। আর যদি কোনো প্রশ্ন থাকে জিজ্ঞাসা, মোবাইল নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের ডেসক্রিপশনে দেওয়া আছে, ডেসক্রিপশনে ক্লিক করুন, সেখানে পাবেন। আমাকে হোয়াটসঅ্যাপ করতে পারেন, আমাকে ডাইরেক্ট ফোন করতে পারেন যদি এর ফার্দার কিভাবে হবে বা কোনো কিছু যদি প্রশ্ন থাকে আমাদের ব্যাচ টু সম্বন্ধে বা ইউটিজিসি কোর্সের সম্বন্ধে। ওকে, তো আমরা চলুন আমরা নেক্সট দেখার চেষ্টা করি কিছু এক্সাম্পল। এক্সাম্পল দেখলে যে শর্টটা বেটারলি আমরা বুঝতে পারবো। দেখুন এটা হচ্ছে কি সিক্সটি লেভেল আর এটা হচ্ছে forty level R S I. Okay, price কি করছে দেখুন, প্রাইস যখনই একটা আপ ট্রেন্ডে আছে, price higher high higher low করতে করতে উপরের দিকে উঠছে, দেখুন আপ ট্রেন্ড মানে প্রাইস যখন হায়ার হাই হায়ার লো করতে করতে যায়, বেসিক প্রাইস অ্যাকশন অনুযায়ী কি হয় সেটাকে আমরা কি বলি, একটা আপ ট্রেন্ডে থাকে। ওকে ওকে দেখুন প্রাইস কিন্তু সিক্সটির উপরে, যখনই প্রাইস আপ ট্রেন্ড শুরু করছে, হায়ার হাই হায়ার লো তৈরি করছে, দেখুন প্রাইস কিন্তু সিক্সটির উপরে আছে। যতক্ষণ সিক্সটির উপরে ছিল দেখুন প্রাইস কিন্তু একটা আপ ট্রেন্ডে ছিল। তার মানে আমরা যেখানে দেখলাম যে সিক্সটির উপরে যখন থাকবে প্রাইস আরএসআই, তখন কিন্তু প্রাইস একটা আপ ট্রেন্ড কন্টিনিউ করবে। এবং দেখুন আজকে অলরেডি আপ ট্রেন্ড কন্টিনিউ হয়েছে এবং এটা টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজ আমাদের প্লট করা আছে, টোয়েন্টি সিম্পল মুভিং অ্যাভারেজের উপরেও থাকবে। শর্ট টার্ম ট্রেন্ড কিন্তু যেহেতু বুলিশ, এবং এটা ডেলি টাইম ফ্রেমে আমরা weekly time frame, daily time frame, যে কোনো টাইম ফ্রেম আমরা ইউজ করতে পারেন। মান্থলি টাইম ফ্রেমও কিন্তু সেম, যে কোনো টাইম ফ্রেম আপনি এরকম কোনো ব্যাপার নেই যে আরএসআই সিক্সটির উপরে আপনার ডেলি টাইম ফ্রেমে কাজ করবে। যে কোনো টাইম পিরিয়ডে আপনি এক মিনিট থেকে শুরু করে আপনি ওয়ান ইয়ার পর্যন্ত যত টাইম ফ্রেম আছে সমস্ত টাইম ফ্রেমে আপনি সেম সিগন্যাল পাবেন। সিক্সটির উপরে গেলে বুলিশ, ফোরটির নিচে গেলে বেয়ারিশ, আর সিক্সটি ফোরটির মধ্যে থাকলে সাইডওয়েজ। সিম্পল কনসেপ্ট, আপনি প্র্যাকটিস করতে হবে আপনাকে, যতবার আপনি প্র্যাকটিস করবেন তত বেস্ট আপনি রেজাল্ট পাবেন। দেখুন এখানে সিক্সটির উপরে এখান থেকে গেছে, কতক্ষণ সিক্সটির উপরে ছিল, এতক্ষণ সিক্সটির উপরে ছিল। ওকে, এবার দেখুন প্রাইস কিন্তু স্ট্রং আপ ট্রেন্ড, স্ট্রং একটা মোমেন্টাম, স্ট্রং একটা আপ মোমেন্টাম, একটা মোমেন্টাম পাচ্ছে। আমরা মোমেন্টামকে ক্যাপচার করার চেষ্টা করছিলাম, যেহেতু এটা একটা মোমেন্টাম ইন্ডিকেটর। মোমেন্টাম কোথায় আছে, যখনই আরএসআই সিক্সটির উপরে যাচ্ছে তখনই কিন্তু মোমেন্টাম ওখানে ফিরে পাওয়া যাচ্ছে, মোমেন্টাম একটা কুইক মোমেন্টাম আমরা পাওয়া যাচ্ছে। দেখুন এখানে প্রাইস কিন্তু এতদিন ধরে কনসলিডেট করছিল, প্রাইস নামছিল, দেখুন এখান থেকে মোমেন্টামটা শুরু হয়েছে, তখন এখান থেকে কিন্তু আরএসআই সিক্সটির উপরে উঠেছে, এখান থেকে কুইক একটা মোমেন্টাম, এই কম সময়ের মধ্যে এতটাও কিন্তু মোমেন্টাম আমরা পেলাম, এতটা মুভ আমরা পেতে পারি। এবং দেখুন এটা উইকলি টাইম ফ্রেম, যে কোনো টাইম ফ্রেম আপনি ইউজ করতে পারেন, যে কোনো টাইম ফ্রেম। দেখুন এটা এটা monthly time frame, daily time frame, weekly time frame. আমি হায়ার টাইম ফ্রেম এই কারণে দেখাচ্ছি যে হায়ার টাইম ফ্রেমে কাজ করলে লোয়ার টাইমে আরো মানে হায়ার টাইমে সব থেকে বেস্ট কাজ করে। যে কোনো টাইম ফ্রেম যত হায়ার টাইম ফ্রেমে তত আমার নয়েজ কম থাকবে, বাট লোয়ার টাইম ফ্রেমও বেস্ট কাজ করে যদি আপনি সেটাকে ঠিকঠাকভাবে ইউটিলাইজ করতে পারেন। দেখুন এখান থেকে প্রাইসের একটা মোমেন্টাম হয়েছে, এখান থেকে দেখুন স্ট্রং একটা উপরের দিকে মোমেন্টাম হয়েছে। দেখুন আরএসআই কিন্তু সেই সিক্সটি একটু নিচের দিকে নামছে, আবার উপরের দিকে উঠছে স্ট্রংলি। দেখুন আরএসআই কিন্তু দীর্ঘদিন এর উপরে কিন্তু ছিল। এবং আমাদের কনসেপ্ট কি ছিল, যদি ওল্ড কনসেপ্ট সেভেন্টির উপরে গেলে ওভারবট এবং সেখান থেকে প্রাইস নামছে। দেখুন সেভেন্টির উপরে গেছে কিন্তু প্রাইস কি নেমেছে, প্রাইস কন্টিনিউ উপরের দিকে উঠে গেছে। তো ওল্ড কনসেপ্টকে ওভারবট ওভারসল্ট অবস্থাটা না ইউজ করে যদি আমরা এইভাবে টেকনিক্যালি যদি একটু চেঞ্জ করে আমরা যদি সেমকে একটু যদি একটু মানে দেখার চেষ্টা করি আর সে সিক্সটি ফোরটিকে দেখার চেষ্টা করি, অনেকটা বেটার আমরা রেজাল্ট পেতে পারি আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিসকে ইউজ করে ট্রেড করবার ক্ষেত্রে। ওকে, বেস্ট আমরা রেজাল্ট দেখতে পারি। কি ব্যাপার দেখলাম যে সিক্সটির উপর যতক্ষণ থাকবে ততক্ষণ প্রাইস একটা আপ ট্রেন্ডে আছে, স্ট্রং মোমেন্টামে আছে। দেখুন স্ট্রং একটা মোমেন্টাম, যেখানে কোথায় ছিল প্রাইস সেই জায়গা থেকে আজকে প্রায় তিন হাজার চারশো থেকে প্রাইস তিন হাজার পৌঁছে গেছে, বাট ওভারবট মানে ওভারবট পজিশনে অলরেডি হয়ে আছে, কিন্তু সে নামছে না, সিক্সটির উপরেই অলরেডি আছে। ওকে, এটা কিন্তু দেখতে হবে। এবার দেখুন সাইডওয়েজ, দেখুন প্রাইস কি করছে, প্রাইস একটা রেঞ্জের মধ্যে ফেসে আছে। ওকে, একটা রেঞ্জের মধ্যে আছে। দেখুন আর থেকে দেখুন sixty forty sixty forty sixty forty sixty forty sixty forty sixty forty করছে মানে আরএসআই এটা সিক্সটি লেভেল, এটা ফোর্টি লেভেল, সিক্সটি ফোর্টি করছে মানে অলরেডি এটা সাইডওয়েজ জোন। আর দেখুন মোমেন্টামও দেখুন প্রাইসও দেখুন সাইডওয়েজ অবস্থায় আছে। মানে আরএসআই যেমন যেমন আপনাকে দেখাবে প্রাইসও কিন্তু সেই মতন দেখাবে, কারণ এটা লিডিং ইন্ডিকেটর। দেখুন এটা সাইডওয়েজ, এটা দেখুন সিক্সটি ফোর্টি সিক্সটি ফোর্টি করছে, বারবার ধরে সিক্সটি এবং ফোর্টি করছে, মানে এটা সাইডওয়েজ মোমেন্টাম। যতক্ষণ আরএসআই সিক্সটি ফোর্টির মধ্যে ফেসে যাবে তখন কিন্তু দেখবেন প্রাইসে কিন্তু একটা রেঞ্জের মধ্যে ফেসে আছে। যখনই ব্রেকআউট হবে উপরের দিকে, উপরের দিকে মোমেন্টাম পাবে, যদি নিচের দিকে ব্রেক ডাউন হয় তো নিচের দিকে আমরা মোমেন্টাম পাবো, একটা বেয়ারিশ মোমেন্টাম, একটা বুলিশ মোমেন্টাম আমরা এখান থেকে পেতে পারি সাইডওয়েজ মোমেন্টামে থেকে। দেখুন এখানে এখানে একটা সাইডওয়েজ মোমেন্টাম, একটু উপরের দিকে উঠছিল, আবার এখানে একটা সাইডওয়েজ মোমেন্টাম, আর সিক্সটি ফোর্টি। আলটিমেটলি এখানে গিয়ে প্রাইস একটা আপ মোমেন্টাম দিচ্ছে। যদি আমরা দেখার চেষ্টা করি এখানে গিয়ে কিন্তু প্রাইস একটা আপ মোমেন্টাম দিচ্ছে, এই জায়গাটা সিক্সটির উপর থেকে গিয়ে উপর থেকে উপর দিকে উঠছে। ওকে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে এবং বুঝতে হবে। যদি আমরা এখানে দেখি, দেখুন এখানে প্রাইস কি করছে, প্রাইস এই জায়গা থেকে যখন নামছে দেখুন স্ট্রেট নামছে এবং ফোরটির নিচে যখন নামছে একটা ডাউন ট্রেন্ড, যখন ফোরটির নিচে ছিল দেখুন প্রাইস কিন্তু অলরেডি ডাউনে নামছে, মানে উপরের দিকে উঠছে না, নিচের দিকে নামছে, ডাউন ট্রেন্ডে আছে। মানে ডে টাইম ফ্রেম দেখুন সমস্ত টাইম ফ্রেমে কাজ করে।
যতক্ষণ R S I forty নিচে আছে ততক্ষণ প্রাইস ডাউন ট্রেন্ড বা ডাউন মার্কেটে থাকবে। Simple method, simple. দেখুন এটা প্রাইস নিচের দিকে নামছে, দেখুন R S I কিন্তু ফোরটি নিচে আছে, মানে যতক্ষণ R S I forty নিচে থাকবে তখন মার্কেট ডাউন ট্রেন্ডে থাকবে। যখন R S I সিক্সটির উপরে যাচ্ছে মানে একটা আপ মোমেন্টামে আছে, যখন R S I forty সিক্সটির মধ্যে থাকবে তখন কিন্তু সেটা আমাদের আমাদের একটা সাইডওয়েজ মোমেন্টামকে আমাদের নিদর্শন দেবে। দেখুন এখানে আমরা এখানে কি করছি, এখানে একটা আপ ট্রেন্ড আমরা দেখতে পাচ্ছি, এখানে একটা সাইডওয়েজ মোমেন্টাম দেখতে পাচ্ছি, প্লাস এখানে একটা ডাউন ট্রেন্ডে আছে, প্লাস সেটাকেও আমরা দেখতে পাচ্ছি। এবং এখানে কিন্তু অলরেডি আমাদের যদি আমরা দেখার চেষ্টা করি, এখানে কিন্তু অলরেডি আমরা একটা আপ ট্রেন্ডে দেখতে পাচ্ছি। দেখুন এখানে আমরা আপ ট্রেন্ডে দেখতে পাচ্ছি, মানে একই পিকচারের মধ্যে অনেক কিছু দেখতে পাচ্ছি। একটা এখানে একটা আপ ট্রেন্ড দেখতে পাচ্ছি, এখানে সাইডওয়েজ মোমেন্টাম আর এসআই সিক্সটি ফোরটি করছে, এখানে সাইডওয়েজ মোমেন্টাম, প্রাইস নামছে ডাউন ট্রেন্ড, সিক্সটি নিচে ফোরটি নিচে আছে, তখন আবার দেখুন প্রাইস উপরের দিকে উঠছে, একটা আপ ট্রেন্ড। মানে একটা পিকচারের মধ্যে সবগুলোকে দেখাবার চেষ্টা করা হচ্ছে, যাতে আপনি বুঝতে পারেন যে মার্কেট কি বলবার চেষ্টা করছে আর এস এর সঙ্গে, সেটা আমরা ইজিলি বুঝবার চেষ্টা করতে পারি। ওকে, আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই মানে সাবস্ক্রাইব করুন চ্যানেলটিকে এবং লাইক করতে একদম ভুলবেন না, এবং বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন, কমেন্ট করুন যে আর কি শিখতে চান বা এইখানে কি জিনিসটা বুঝতে পারলেন না। কারণ দেখুন আপনাদের সঙ্গে আমার একমাত্র অবলম্বন হচ্ছে কমিউনিকেট করবার জন্য শুধুমাত্র এই মানে কমেন্ট সেকশনই আছে। তো আপনারা আদৌ বুঝতে পারছেন কি বুঝতে পারছেন না সেটা আমাকে যদি না বোঝেন বলেন, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো না যে আপনারা আদৌ বুঝতে পারছেন কিনা। সেই জন্য অবশ্যই কমেন্ট করুন এবং বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে শেয়ার করুন। কারণ কি একটাই, কারণ আমার একটাই ট্যাগ লাইন, আগে শিখুন তারপর ট্রেড করুন। দেখা হচ্ছে পরেরটা ভিডিওতে, তখন সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের বাজারকে করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.